তো গাইস গেমের ভিতরে কিন্তু মিস্ট্রি শপ চলে আসছে। তো কে কত পার্সেন্টেজ ডিসকাউন্ট পাইছো সবাই কিন্তু কমেন্টে জানাবা। আমি কিন্তু 74% পাইছি। তো এখান থেকে কিন্তু আমার কেনার মতো একটা বান্ডিলই আছে, সেটা হচ্ছে এটা ভালো লাগছে ভাই, এই বান্ডিলটা নিতে হবে। তো এই বান্ডিলটা নেওয়ার আগে আমার হচ্ছে যে কোনো কিছু একটা পারচেস করতে হবে। ওয়েট দেখি কি নেওয়া যায়। এটা আমার কাছে নাই, এটাও নিতে পারি। আর কি নেওয়া যায় দেখি। ইমোট না, ইমোট না নিলে এটাই নেই, এটা নিব। এটা নিলে অটোমেটিক ওটা নিতে পারবো। চলো নারুটো বান্ডেল, এটা জোস আছে, সুন্দর আছে। কিরে ও এখানেও 100 ডায়মন্ডে নিতে হবে। এখান থেকে 100 ডায়মন্ডে নেওয়া ভালো, কোনো কিছু নাই ভাই, আমি দেখতেছি না। তো যাই হোক, আমি কিন্তু ভাই আমার বান্ডিল যেটা সুন্দর ভাল লাগছিল, এটা ভাল লাগছিল, এটা নিয়ে নিছি। তো যারা যারা তোমরা টপ আপ করবা, স্ক্রিনে দেওয়া একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখান থেকে কিন্তু আমার থেকে ডায়মন্ড টপ আপ নিতে পারো। আমি কিন্তু নিজেই ডায়মন্ড টপ আপ দিয়ে থাকি। তো সবাইকে টাটা, বাই বাই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। গুড নাইট সবাইকে।